এই যা শেষ ভালো তার সব ভালো। তাই আজকে দিনের শেষের ভিডিওটা আমি জানি না কতদূর কি ভালো আপনাদের লাগাতে পারবো, কিন্তু আমার মনে হচ্ছে আমার ভালো দিয়েই শেষটা করব। দেখা যাক, আপনাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে উদ্বুদ্ধ করবে নিশ্চয়ই। শুরু তো করবোই, শুরু থেকেই শুরু করবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। খুব বড় সড়ো ভিডিও দেবো না, ছোট্টের উপর ভিডিও দেবো, কারণ শেষ ভিডিওটা আমার ক্যাথাকে নিয়ে। ক্যাথা বাদ চলে যাচ্ছে, এটা কীরকম, তাই না? ক্যাথা যেন কৃষ্ণনগর থেকে আসতেই চাইছে না, না কীরকম একটা যেন গাছড়া ভাব, যাবো কি যাবো না বলে তো দাও না, দেখা কি হলো না। যাই হোক, ভুলভাল গান। তা দুদিনের ক্যাথা, দুদিনের ব্লগ থেকে আমার আজকের ভিডিও। তার আগে বলি, ওরে লেলো, একটা ফাটাফাটি ব্লগ কি দেখালো কদিনই, মিষ্টি কেনা, যাওয়া আর খাওয়া আর শোয়া, সেটা তোর কাছে ফাটাফাটি লাগছে। তা তো একশো বার আমি কেন এরকম ভুলভাল বকছি? তোর চোখে যদি ফোকলা রণদীপ্তবাবু you rock হয়, তাহলে বুঝতে হবে তোর রুচির পরিচয়। যেমন দালাল, দালালের বিষয় তো প্রথম একটু স্টার্ট করি। দালাল, এটা কিন্তু ঠিক, ওড়না দিয়ে মুখ ঢাকা যায়, চরিত্র ঢাকা যায় না। সেই ওড়নার বুকে দিয়ে মন্দিরা সবচেয়ে বড় সতী হওয়ার চেষ্টা করেছিল, স্বামীর ঘরের থেকে পরপুরুষ। আমার না সত্যি করে অবাক লাগে, যত যারা হাটকে সপ্তম অষ্টম নবম আশ্চর্য জিনিসগুলো নিয়ে দালাল বক্তব্য রাখে, সেরকম আমরা দেখেছি না। স্বামীর ঘরে থেকে নিজেকে স্বামীর থেকে বাঁচাচ্ছে ওড়না দিয়ে, সেই ওড়না দিয়ে চরিত্র ঢাকা যায় না, বুঝলি কি না? যে চরিত্রগুলো আবার মহান তুই আখ্যায়িত করেছিস। শোন, তোকে বলি, এই যে নোংরামো অবশ্যই করে পরকীয়া, সেখান থেকে প্রীতম, রিনি আর ওর নাম কি দিশানি বাদ যায় না। এরা নিজেদের চ্যানেল গ্রো করার জন্যে পিছনের ফুল ঝরতে না ঝরতে ওরা বুঝেছিল টাকা এমন জিনিস, টাকার নেশায় পাগল করে দিয়েছিল। এদিকে দিশানি, এদিকে প্রীতম, মাঝখান থেকে রিমি, আর রিমির মা, রিমির বাবা, রিমির সবারই চ্যানেল ছিল। এদের টার্গেট ছিল নোংরামি দিয়ে চ্যানেল গ্রো করা, আর্ন করা। আর মন্দিরা এদের দেখে একটু অনুপ্রাণিত হয়নি। ভুল ভাল কেন তত্ত্ব পরিবেশন করিস? হুম, তোকেই বলবে, এই দীপ ভাই তুই কী সব বলছিস রে, আমার ভালোবাসা আর ওদের নোংরাম দুটো এক না। অবশ্যই করেই যেটা ও করেছে মন্দিরা পরকিয়া, অবশ্যই করে নোংরামো, এইগুলোকে কখনো ভালোবাসা বলা যায় না। এইগুলো হচ্ছে খুজলি, মানে চুলকানি অনেক বেড়ে গেলে সেই চুলকানি মেটানোর জন্যে। আর প্রীতম, রিমি আর দিশানি এদের মধ্যে মানে নিজেকে এক্সপোজ করব, নিজেকে সমাজে এইভাবে তুলে ধরবো, আর অবশ্যই করে চ্যানেল গ্রো। আজকে তো সেই জায়গাটা বন্ধ হওয়াতে তাদের চ্যানেলের কি অবস্থা, কিন্তু মন্দিরা মন্দিরা কিন্তু এখনও ওই ঘুম বেলা করে ঘুম থেকে উঠেও ও এমনভাবে এমন বলবে যে ভিউয়ার ভিউয়ার্সরা তোরা বাধ্য আসতে, তোরা চারটে গালাগালি দিবি কিন্তু আসবি। মন্দিরাটা হচ্ছে কাউকে দেখে অনুপ্রাণিত না। মিল্কিশা, কেয়া, মৌমিতা, মৌমিতা ছেড়েই দিলাম, ও সত্যি করে ওকে দেখলে এখন খারাপ লাগে। এরা এরা চরিত্র এই লালবাতি এরিয়ায় না গিয়ে কি করে বিক্রি করতে হয় ওয়াইটিতে সেটা দেখিয়েছে। মন্দিরার সাথে দেখো, আমি বলে দিচ্ছি মন্দিরা ভালো করে দেখ, তোকে কিন্তু সেই জায়গায় নামিয়ে নিচ্ছে। আমি বললাম না, দালাল কারোর হতে পারে না, ও নিজের বাড়ির লোকের হতে পারেনি। ও আজকে বাথরুম পায়খানা রান্নাঘর করেছে বলেই ওই একটুখানি শাহুরির সাথে মুখ দেখাতে পারে, কারণ শাহুরিও বুঝেছে এইটাই করে উঠতে পারতো না তার ছেলে। এটা তো ঘটনা, এটাকে তো সত্যি করেই যে বউ যেই যেই করেই হোক, নিজের কুকীর্তি দিয়ে হোক, ও যে চরিত্র হনন বা চরিত্রহীনা চরিত্রহীন বোঝাতে গিয়ে বলছে না, ও হচ্ছে প্রকৃষ্ট উদাহরণ চরিত্র কিভাবে কাটাছেড়া করতে হয়। ক্যাথা আর মন্দিরা নিজেদের চরিত্র নিজেরা বিক্রি করেছে, আর দালাল এই যে এত বড় হুড়কো নিয়েছে, এর পিছনে কারণ কি? কিছু না দেখে এদের ক্যারেক্টারলেস করেছে। আমাকে একজন, নাম মনে পড়ছে না, বলেছে আপনি কিভাবে কণিকাকে সাপোর্ট করছেন এই মন্দিরা আর ক্যাথাকে করতে। একদম না, আর দালালকে তো করার কোনো কারণ নেই, দালাল নিজের জন্যেই নিজে দায়ী। আমি ওর ভিডিওর পরিপ্রেক্ষিতে ভিডিও করেছি, খুব ভালো করে বুঝবেন, আমাকে কমেন্ট করবেন, কারেকশন করবেন অবশ্যই করে, কিন্তু ভুল নয়। ওর ভিডিওতে ও বোঝাবার চেষ্টা করেছে যে মন্দিরা আর ক্যাথা এরা পরকীয়া করেছে, এরা ক্যারেক্টারলেস, আর পারিবারিক কেচ্ছা কাহিনী এইগুলো দেখিয়ে একই জায়গায় ওরা অবস্থান করছে। না, গুলিয়ে ফেললে হবে না, তাহলে সবার উপরে টপে নাম থাকবে দালালের। দালাল যা যা জিনিস দেখিয়েছে, বলে দেবো বলে দেবো, বলবো না বলবো না, এই দেখো সেই দেখো করে ও শ্বশুর শাশুড়িকে অপমানিত করেছে। এইরকম গৃহবধূ কটা এইরকম আইনের নোটিশ আসে, বাড়ির মধ্যে চিৎকার চেঁচামেচি করে পুলিশরা, বলুন তো আমরাও তো করে খাচ্ছি, আমাদের এই এই কয়েক হাজার টাকা পাই, সেটা যদি আইনের পথে দিই তাহলে আমাদের এখানে রোজগার করার দরকার নেই তো। কেন? কারণ আমি একেবারে অন্তরে ঢুকে যাব না, নোংরামি যেটা দেখিনি, যেটা আজকে বললো যে দুদিনের আলাপে বোঝা যায় না, এক্স্যাক্টলি তাই। আমাকে ক্যাথা বললো পাঁচ বছর ধরে অত্যাচার করেছে আর আমি বসে গেলাম। আমাকে ক্যাথা বললো আমার শাশুড়ি মুখটা আগুনে ধরতে গেছে, আমি বিশ্বাস করলাম। এইগুলোই বলার চেষ্টা করি, সাপোর্ট করো। আরে সাপোর্ট করেই তো আজকে মানুষের পরিচিতি লাভ করেছো, কিন্তু ভিউজ দেখো, সবার ভিউজ এক, কিন্তু সেই সময় ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার করে কণিকাদের বিক্রি করে প্রচুর ভিউজ কামিয়েছো, সেই টাকা কখনো সৎ পথে রোজগার বলবো না। এটা দালালকে দিয়ে স্টার্ট করলাম। এবার তো ক্যাথা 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 একজনের বাড়ি গেছে, সে হচ্ছে ওর ভিউয়ার্স। আমি তো দেখি ওর থেকে আও ভক্তিকে বেশি পছন্দ করে, বাবা হট ভিউয়ার্স মানে আও ভক্তির, বুঝতে পারছি? তাহলে এ মেয়েকেও লাইক করে, আবার বাবাকেও কমেন্ট করে। বাবাকে প্রচুর মানে কি বলবো উপদেশ দেয়, সৎ উপদেশ, হিত উপদেশ। আর একটা কথা, এইবার কৃষ্ণনগরে গিয়ে ওই ভিউয়ার্সটা বাড়ি গেল না, বা এক সেকেন্ড কি দু সেকেন্ডের মতন দেখিয়েছে। আরে ওই যে কি আরাধ্যা মেয়েটের নাম, গিয়ে কান্নাকাটি করে এবার আমি ক্যাথার জন্য ময়দানে নামবো, দেখি ক্যাথাকে কি বলে। তারপর তো খুঁজেও পাওয়া যায় না। এসছিল দুই একবার, ওর ভাষাতে ওকে দিয়েছি আর আসে না। এবার তার বাড়িও যায়নি, সে আসুক সেও চায়নি, এটা তো পুরো পরিষ্কার। এবার ওর বাড়ি গেছে ওই যে কি তনুশ্রী বলে, এবার এই এই আর একজন ভিউয়ার্স রেগে গেছে, সে কি করছে এখন অমাবস্যার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছে, এখন অমাবস্যার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছে, কারণ ক্যাথা আর পাতা দিচ্ছে না। তাহলে এই তো ভিউয়ার্সদের মধ্যে রেশারেশি, হিংসা হিংসি, তাই না? তাহলে <laughs> একজনের বাড়িতে গেছে আর ওর খোঁচে বোম হয়ে গেছে। যেই আসল কারণটা বলতে বসলাম, একটা বাচ্চা দেখেছিলাম না, আমার না বুকটা ছ্যাঁত করে মানে কেমন করে উঠেছে। ওটা কি আমাদের কৃষু, একদম কৃষু সাইজের লাগছে। ওইখানে বসে উঠোনের মধ্যে সবাই ওই যে বিয়ের কাটমাট কি করছিল, যাই হোক। তাহলে চিন্তা করুন, মেলায় যাচ্ছে, টেডি বিয়ার দেখছে, পুতুল দেখছে, কাপ দেখছে, ডিশ দেখছে, এবং বলছে, বোঝাচ্ছে জানো এইখানে কতবার আমি এসছি, আমার কত অভিজ্ঞতা, এইখানে মেলা হেভি বসে, এইখানে সুন্দর এরকম কাপ ডিশ বিক্রি হয়, খেলনা বিক্রি হয়। সত্যি করেই আমাদের খারাপ লাগছে, ওর কেন লাগছে না আমি জানি না, যে ও বাচ্চা হয়ে যাচ্ছে, ও কথা বলতেই পারছে না, আর পেটকে পেট ফেলে জন্ম দেওয়া বাচ্চাটা কত দূরে, কতখানি দূরে, কত মিনিটের দূরত্ব, চিন্তা করুন। আসতেই ইচ্ছা করছে না, বাড়ি যেতেই ইচ্ছা করছে না, এটাই তো স্বাভাবিক। কিন্তু আর কিছু করার নেই। ইচ্ছার মধ্যে দিয়ে প্রচুর জল, আর আমাদের এখানে গঙ্গা দিয়ে প্রচুর জল বয়ে গেছে। তাই বলছি, জীবনটা মানুষ গিনিপিগ ভাবে না যে সমস্ত কিছু একটা জীবনের উপরে এতগুলো এক্সপেরিমেন্ট হয় না। আজকে শ্বশুরবাড়িতে ফিরতে পারিনি, বারংবার বলছে বর বেঁচে খায়। ও যে একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে সমস্ত কিছুকে ধূলিসাৎ করে আমি হ্যাঁ একটা পুরুষের সাথে বেরিয়েছি, যেই পুরুষটা মানে ফুরুষ না পুটুস না কি বোঝা যায় না, তাকে আজকে দালাল বলছে যে ওর থেকে তুই দূরে থাক। রিয়েলি? হ্যাঁ, যা কিছু হয়ে যাওয়ার পর এখন এই জ্ঞান দিয়ে তো লাভ নেই, কারণ অলরেডি ক্যাথাও বুঝে গেছে যে এইগুলি হচ্ছে ওই সিজনের পাখি, আসবে খাবে চলে যাবে। আজকে কেন বলছিস?
এই কারণের জন্যেই তোকে আমার অপছন্দ। পরকীয়াকে সুন্দরভাবে বিশ্লেষণ করতে পারিস, পরকীয়া যেই সব মানে এই আগাছাগুলো পুরুষগুলো বলবো না, এদের সাথে করে, তাদের তুই যেইভাবে প্রেজেন্টেশন করিস আমার অবাক লাগে যে এর উপর তোর পিএইচডি করা। তাহলে এইগুলোও একটা ক্যারেক্টার লেস জীবনের একটা পার্টের মধ্যে পড়ে, যেটা আমি আগের ভিডিওতে বুঝিয়েছি। আজকে আমার ক্যাথাকে নিয়ে, যে ক্যাথার জীবনযাত্রা চিন্তা করো, বলছে বাচ্চা বউ আর কত বাচ্চা সাজাবি, হুম, অনেক হেঁটেছিল, সাথে ওই মনের মানুষ ছিল সেই, তুই আবার ভালো জানি স্বামীগুলোকে একদম বরবাদের খাতায় দিয়েছিলি, যেটা সোমনাথকে আর পারিসনি, কারণ এর সাথেই মন্দিরা, আর মন্দিরার সাথে সোমনাথের এইরকম একটা মানে কি বলবো আজীবন একটা সম্পর্ক থাকবে, যেটা তুই পারিসনি। তুই অনেক চেষ্টা করেছিলি, তুই বলেছিলি ডিভোর্স পেপারে সই করেনি, আবার বড় বড় কথা মেয়েকে আনছে দেখাচ্ছে ভিউজ কামানোর জন্য, অনেক বলেছিলি। আমি শুধু ভাবি তোর কাছাকাছি কারা থাকে বলতো, এত বিষ তুই শরীরে ধারণ করিস, মুখে ধারণ করিস, তোর কাছাকাছি সব মানে তোর মতন টক্সিকগুলো থাকে। যাকে সেটা সবাই জানি, সেটা কথা না, কিন্তু আমি বলবো যে পরকীয়া মন্দিরা মন্দিরাই ইতিহাস গড়েছে, কেয়া মাসিকে দেখে না, কেয়া মাসির ওইগুলো পরকীয়া না, ওইগুলো হচ্ছে ভিউজ। ও বলেছিল যে আমাকে ইনকাম করতে হবে, তাই ওই পরন্ত যৌবনে ঝুলে যাওয়াটাকে ওই ওইভাবে ভাবে দেখাতো। অত বড় ছেলে ভাবা যায় কোনো দিন দুই দাদা, হ্যাঁ বড়দা মামা বাড়িতে মানুষ, ছোটদার সাথে আমি তো মানুষ, কোনোদিন বলতে পারবে না কোনোভাবে মানে কিছু একটা ধরো চেঞ্জ করছি বা কিছু দাদা দেখে ফেলেছে বা অপ্রস্তুতে পড়ে গেছি, ভাবতেই পারি না, বিশ্বাস করো। তাহলে এরা নিজেদের ছেলে মেয়েকেও ছাড়ে না, নিজেদের কুকীর্তি নিজেদের শরীর বিকাতে, তাই না? সেই জন্যই আমরা বলেছিলাম কেয়ার ছেলের মতন যেন কৃষু না হয়। আর এটা তো স্বাভাবিক, এখন আর কোনো প্রশ্নই নেই। নোংরামি সে করবে বলেই বেরিয়ে গেছে, আর সে করবেই, কারো কথা সে শোনে না। ওই চার সাত এগারো মিনিটের ভিডিও দেখে ওই লেলো ঝরা বুড়ি বলছে না ফাটাফাটি ব্লগ, সে তুই তোর নিজের মেন্টাল স্যাটিসফ্যাকশন আন। এইখানে যারা যারা নোংরাকে সাপোর্ট করেছে এরা জানে এইগুলোর সাথে চিরস্থায়ী নয় আমরা, কিন্তু আমাদের দেখাতে হবে মানুষকে। সেখান দিয়ে দালালও বাদ যায় না, ওই লেলো বুড়িও বাদ যায় না, মানে এইগুলোই কথা। বুড়ি আমিও, যাই হোক, লেলো মাসিও বাদ যায় না। আজকে ক্যাথাকে দিয়ে শেষ করছি। ক্যাথার জীবনটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, যেখানে গেছে একটু জোরে নিঃশ্বাস নিলেই কৃষুর গন্ধ পাবে, কিন্তু কিছু করার নেই। এই হচ্ছে মা, সেই জন্ম দিলেই মা হওয়া যায় না, আর জন্ম না দিলেও আমরা দেখেছি মা, দেখেছি না মাদার টেরেসা। হুম, চলো, এছাড়াও অনেক আছে। যাকে আমি ক্যাথাকে দিয়ে শেষ করলাম এই কারণে, ক্যাথার ভালোবাসার ভিউয়ার্স সে বলে দিচ্ছে এতটা হেঁটেছো, তার মানে বিশাল হাঁটা হেঁটেছে মেলা থেকে বাড়ি পর্যন্ত। দেখো পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি, খুব যে রোজগের করে ওইটা তো মুখ টিপলে এখনও দুধ বের হয়। ওর মামা তো ভাইটা, সে আবার পিছনের ফুল ঝরতে না ঝরতে এরা যে কীরকম সে দেখলেই বোঝা যায়। এরা আর কিছু না হোক প্রেম, বিয়ে, ভালোবাসা, ছাড়াছাড়ি এইগুলোতে এক্সপার্ট। যাই হোক, যেটা বলার চেষ্টা করেছি, এতগুলোকে ভাড়া দিয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা, প্রচুর তো খাওয়ালো, আইসক্রিম খাওয়ালো, ফুচকা খাওয়ালো, ঘুগনি খাওয়ালো, চাউমিন খাওয়ালো, তারপর জানি না এখানেও ক্যাতায় খরচা করেছে কিনা, তা সেটা বলে দিচ্ছে তার ওই ভিউয়ার যে এতটা হেঁটেছো। হুম, সেই চলো এইটুখানি বললাম যে এত কাছে গিয়েও বাচ্চার নামটাও ভুল করে বলছে না, বলছে না তো বলছেই না, কেউ বলাতে পারাচ্ছেও না। তাই এটাই বলছিলাম, যার শেষ ভালো তার সব ভালো। তাই ক্যাথাকে দিয়ে শেষ ভিডিওটা করলাম। কেমন লাগলো বলবেন। Love you all.